হ্যালো এভরিওয়ান, বিকেল হলেই মন চায় চটপটে কিছু খেতে। আজ তাই বানিয়ে ফেললাম দই বড়া। বিউলির ডাল 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালের সঙ্গে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্ট করে নেব। এখন একটি বড় থালার মধ্যে ডাল বাটা নিয়ে লবণ আর মৌরি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখন তেল গরম করে সব বড়াগুলো ভেজে নেব। এখন একটি বড় বাটি নিয়ে ওর মধ্যে জল দিয়ে লবণ আর চিনি ওই জলের মধ্যে মেশাবো। এবার সব বড়াগুলো জলের মধ্যে দিয়ে 1-2 মিনিট রাখবো। একটি বাটি নিয়ে ওর মধ্যে 4 চামচ দই, চিনি, চাট মশলা আর জল দিয়ে ভালোভাবে মিশিয়ে রাখবো। ওই দইয়ের পেস্ট একটি বড় বাটিতে ঢেলে দেব। কেন বড়াগুলো হালকা চাপ দিয়ে জল বের করে দইয়ের মধ্যে দিয়ে দেব। এখন বড়াগুলোর উপরে আরও কিছুটা দই, ধনেপাতার চাটনি, তেঁতুলের চাটনি, চাট মশলা, ভুজিয়া দিয়ে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তৈরি করে ফেললাম দই বড়া। খুব অল্প সময়েই বানিয়ে ফেললাম। আপনারা একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে।